আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন সকলকে বলবো আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। তো যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন এবং কি আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার কাছে মোটামুটি সব কালেকশনই পাবেন, পাখির জগতে যতগুলো পাখি আছে মোটামুটি অর্ডার করলে সব পাখি ইনশাআল্লাহ আপনাদের কালেক্ট করে দিতে পারবো। তো ভিডিওটি লং টাইম না করে মূল কথা চলে যাচ্ছি যে আপনারা আমাকে কল দিলে নামাজের টাইম ব্যতীত ছাড়া আগে কল দিবেন। আর দুই নম্বর কথা হলো যে কেউ ক্যাশ অন ডেলিভারি চাবেন না, আর দাম দামটা থাকবে ফিক্স, কোনো দামাদামি চলবে না। ঢাকার মধ্যে তিনশো টাকা ডেলিভারি খরচ, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি খরচ, ঠিক আছে। যদি বিশ্বাস হয় তাহলে এই সুলতান ভাইয়ের কাছে বাকি নিতে পারেন, আর যদি বিশ্বাস না হয় তাহলে ইগনোর করে চলে যাবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো এগুলো ভিডিওতে দেখানো হচ্ছে যে যেগুলো ময়না, এগুলো হলো অরিজিনাল বান্দরবনের কাক ময়না। দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ এগুলা, অরিজিনাল বান্দরবনের কাক ময়না। এটা কিন্তু মাশাআল্লাহ এগুলোর বয়স কিন্তু পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভেবে এগুলা। আপনার মন মতো চাইলে যদি যে কোনো কথা আপনারা শিখাইতে পারবেন, এর থেকে যদি পারেন ছোটো থেকে পারলে ইনশাআল্লাহ মোটামুটি সব ধরনের কথা আপনারা শিখাইতে পারেন। আপনারা জানেন যে যে কথা এই ময়না পাখি দুর্দান্ত কথা বলে, যে কোনো কথা ওদিকে মুখস্থ করতে পারে, যে কোনো কথা আপনাকে ব্যাক করে দিতে পারবে ইনশাআল্লাহ, যদি এরকম করে যদি শিকারি করতে পারেন, কথা শিখাইতে পারেন। এটা হলো পিয়ার, একটা পিয়ার ছেলে মেয়ে কনফার্ম করা আছে, এটা ছেলে পাখি, এটা মেয়ে পাখি। যাদের লাগবে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তার দাম থাকবে অনলি দাম থাকবে অনলি সাত হাজার টাকা পার পিস, সাত হাজার টাকা পার পিস। ও জোড়া নিলে তেরো হাজার টাকা রাখা যাবে, জোড়া নিলে তেরো হাজার টাকা ফিক্স দাম, কোনো দামাদামি চলবে না। এক পিস নিলে সাত হাজার টাকা, দুই পিস নিলে দুই পিস নিলে মাশাআল্লাহ এগুলা কিন্তু চোদ্দ চোদ্দ দুই পিস নিলে তেরো হাজার টাকা দাম রাখবো ইনশাআল্লাহ। তো যাদের লাগবে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। অবশ্যই আরও কিছু জানা থাকলে সরাসরি কল দিয়ে জিজ্ঞাসা করবেন, কিন্তু নামাজের টাইম পেতে ছাড়া আমাকে কল দিতে হবে। তো অরিজিনাল কিন্তু বান্দরবনের ময়না, কাক ময়না, যেটা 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 বলেন, অনেকে হিলি ময়না বলে থাকে, এগুলো কিন্তু অরিজিনাল বান্দরবনের ময়না। এগুলো কিন্তু লোকাল ময়না না, লোকাল ময়নার সাইজ কিন্তু এতটুকু হয় না, আর কিন্তু ঠোঁট কিন্তু এরকম হবে না, পা কিন্তু সোনালি হবে না। তো এগুলো বয়স কিন্তু বাড়তেছে আস্তে আস্তে, কালারটা আরও সুন্দর দেখা যাচ্ছে। যাদের লাগবে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। ডেলিভারি সিস্টেম হলো আমি পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, যে জায়গায় পরিবহন চলবে সেই জায়গায় আমাদের পার্সেলগুলো পাঠানো সম্ভব। যদি ভাই যদি গাড়ি পরিবহন যদি না চলে সেক্ষেত্রে ডেলিভারি সম্ভব না। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।